আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যখনই আমার shein shopping ভিডিওগুলো আপলোড দিই তখন আপনাদের একটাই কোয়েশ্চেন থাকে, আপু ওগুলো কিভাবে নিছেন বা কিভাবে কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়। তো আশা করি আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও ক্লিয়ার হবেন। ফার্স্টেই আপনার মোবাইলে shein অ্যাপসটা ডাউনলোড করে ফেলবেন। এই অ্যাপসের মধ্যে আপনারা দুনিয়ার সব কিছু পাবেন, জাস্ট কষ্ট করে সার্চ করে বের করতে হবে। তো আমি এখানে সার্চ করলাম উইন্টার ড্রেসেস, যা উইন্টারের ড্রেস আছে সব চলে আসছে। আপনি জাস্ট আপনার যে ড্রেসটা ভালো লাগে ওইটাই ক্লিক করবেন, দেন সাইজ সিলেক্ট করবেন, এরপরে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। আপনারা এখান থেকে চাইলে একশো ইউরোর শপিং করতে পারবেন, পঞ্চাশ ইউরোর শপিং করতে পারবেন, বিশ ইউরোরও শপিং করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আপনারা এই অ্যাড টু কার্ডের মধ্যে অনেক ড্রেস সিলেক্ট করে রাখতে পারবেন। যেমন এখানে আমি অনেকগুলাই ড্রেস সিলেক্ট করে রেখেছি, বাট সবগুলো তো শপিং করা আমার পক্ষে সম্ভব না। আমার যেই ড্রেসগুলো ভালো লাগে আমি ওগুলো সিলেক্ট করে রাখি। তো এখানে আমি জাস্ট দুই তিনটা ড্রেস সিলেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য। পঞ্চাশ ইউরোর একটা বাজেট আমি সিলেক্ট করলাম। এরপরে আপনারা জাস্ট চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পরে আপনাদের কাছ থেকে আপনাদের ঠিকানা জানবে, আপনি যেখানে বলবেন ওখানেই ওরা ডেলিভারি দিবে। মানে যে ঠিকানা আপনি দিবেন, যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে ওরা ফোন করবে। যে নাম্বারটা সবসময় অ্যাভেলেবেল থাকে ওই নাম্বারটাই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ঠিকানা দেওয়ার পরে আমার মতো এই পেজটা ওপেন হবে। আর অর্ডার দেওয়ার পরে কিন্তু টু উইক বা ওয়ান উইকের মধ্যেই ওরা ডেলিভারি দিয়ে দিবে। এরপর এখানে ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ডের অপশন থাকে, ওখানে ক্লিক করবেন। দেন আপনার কার্ডের ডিটেলস লাগবে, কার্ডের নাম্বার, কার্ডের পাসওয়ার্ড, এগুলো সব কিছু দিবেন। এরপরে আপনার পেমেন্টটা ওকে হয়ে যাবে। আশা করি আমার এই ছোট ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ইউটিউবে অনেকগুলাই ভিডিও আছে, আপনারা চাইলে ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন। আমার এই ভিডিওতে আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি আশা করব ততটুকুই আপনাদেরকে জানানোর।